আসসালামু আলাইকুম, এম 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 এডুকেশন ক্লাসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে তিনটি অঙ্ক তোমাদের জন্য তুলে রেখেছি। এই তিনটি অঙ্কের সমাধান তোমাদের সামনে তুলে ধরবো, কিভাবে তোমরা এমএস হান্ড্রেড ক্যালকুলেটর ব্যবহার করে এই তিনটি অঙ্কের সমাধান করে নিতে পারো। তো এই ধরনের অঙ্কের সমাধান পেতে তুমি কিন্তু আমার প্লে লিস্টে দেওয়া আছে, সেইখান থেকে তুমি চাইলে অন্যান্য অধ্যায়ের অঙ্কগুলো দেখে নিতে পারো। তো চলো দেখে নিই। প্রথম যে অঙ্কটি আছে যে সেভেন ভিত্তি minus x equal to one by two thousand four hundred one. এখানে এক্সের মান নির্ণয় করতে বলা হয়েছে। এক্সের মানটি নির্ণয় করার জন্য আমরা এই সম্পূর্ণ মানটি কিন্তু ইনপুট করব ক্যালকুলেটরে ইনপুট করার জন্য। তো প্রথমেই আমি সেভেন লিখে নিলাম। তো সেভেন লেখার পর এখানে যেহেতু পাওয়ার দেওয়া আছে তো পাওয়ার দিয়ে দিব, পাওয়ার মাইনাস তারপর এক্স। তো মাইনাস এক্স আমরা ইনপুট করার জন্য এক্স ইনপুট করব। আমরা এখান থেকে আলফাতে ক্লিক করে এই বন্ধনীতে ক্লিক করলে কিন্তু আমরা এক্স পেয়ে গেলাম। তারপর সমান চিহ্ন ব্যবহার করব। সমান চিহ্নের জন্য কিন্তু আমরা আবার আলফাতে আর ক্যালসিতে প্রেস করব, সমান চিহ্ন ইনপুট হয়ে যাবে। তারপর আমরা ওয়ান বাই যেই সংখ্যাটি আছে সেটি লেখার জন্য one by two four zero one. তো এখানে কিন্তু আমাদের যে মানটি সে যেই অঙ্কটি সেই অঙ্কটি কিন্তু আমরা এখানে ক্যালকুলেটরে সুন্দরভাবে ইনপুট করেছি, যেখানে সেভেন ভিত্তি a minus x equal to one divided by two four zero one. তো এটি আমরা উত্তর যদি পেতে চাই সেই ক্ষেত্রে উত্তরের জন্য শিফট সলভে দুইবার প্রেস করতে হবে। তো দুইবার প্রেস করার পর একটু অপেক্ষা করতে হবে, তারপর কিন্তু আমরা তার সমাধানটি পেয়ে যাব। তো দেখতে পাচ্ছ যে এখানে সমাধানটি চলে এসেছে এক্স ইকুয়াল টু ফোর। তো এটি ছিল এই এক নং। দুই নং প্রশ্নের উত্তরে আমরা দুই নং অঙ্কটি সমাধান করার জন্য চলে এলাম। এখানে দেওয়া আছে টু ভিত্তি two x plus two equal to thirty two হলে এক্সের মান কত। তো এখানে আমাদেরকে কিন্তু যে মানটি সেভ রয়েছে এই মানটি কিন্তু আমরা এই ফরম্যাট করে দেবো, অর্থাৎ রিসেট করে নেব ক্যালকুলেটরটি প্রথমেই। তো রিসেট করার জন্য শিফটে ক্লিক করে মোডে ক্লিক করব। এখানে কিন্তু থ্রি লেখা পাচ্ছে, যেখানে উপরে দেওয়া আছে ওয়াল। তো এখানে থ্রি দিয়ে সমান চিহ্নে দুইবার প্রেস করলে কিন্তু ক্যালকুলেটরটি আবার পূর্বে নেই রিসেট হয়ে যাবে। তো রিসেট না করে নিলে কিন্তু মান অবশ্যই উত্তর ভুল আসবে। তো রিসেট করার পর আমরা এখানে যেই সমীকরণটি দেওয়া আছে সেই সমীকরণটি ইনপুট করব, যেখানে দেওয়া আছে টু ভিত্তি, টু ভিত্তি বন্ধনী ব্যবহার করে দিতে হবে, টু ভিত্তি টু এক্স টু আলফাতে ক্লিক করে এখানে এক্স লিখে নিব। তো two x two x plus two plus two তো তারপর সমান চিহ্ন, সমান চিহ্নের জন্য তোমরা নিশ্চয়ই জানো যে আলফাতে ক্লিক করে এই ক্যালসিতে দিলেই কিন্তু সমান চিহ্ন চলে আসে। তারপর থার্টি টু থার্টি টু। তো যে কোনো সমীকরণ অঙ্কের সমাধানের জন্য তুমি যদি এইভাবে ইনপুট করো, ইনপুট করার পর কিন্তু তোমাকে অবশ্যই শিফট এবং সলভে দুইবার প্রেস করে একটু অপেক্ষা করতে হবে। শিফট সলভ, আবার শিফট সলভে ক্লিক করলাম। তো একটু অপেক্ষা করতে হবে উত্তরটি পাওয়ার জন্য। তো আমরা অপেক্ষা করছি উত্তরটির জন্য, যেখানে তোমরা উত্তরটি এখানে দেখতে পাচ্ছ থ্রি বাই টু, এখানে কিন্তু এসেছে ওয়ান বাই ফাইভ। তো এখানে ওয়ান বাই ফাইভকে যদি আমরা এবিসিতে ক্লিক করি তাহলে কিন্তু এক সমস্ত দুই ভাগের এক, অর্থাৎ এটি কিন্তু three by two, three by two equal to কিন্তু এক সমস্ত দুই ভাগের এক। তো এটি ছিল দুই নং অঙ্কটি। ফিরে এলাম তিন নং প্রশ্নের সমাধান নিয়ে। তো তিন নং প্রশ্নটি সমাধানের আগে কিন্তু আমাদের ক্যালকুলেটরটি অবশ্যই রিসেট করে নিতে হবে। তো ক্যালকুলেটরটি রিসেট করে নিলাম। তো রিসেট করার পর তোমরা এখানে যে মানটি দেখতে পাচ্ছ সরাসরি, অর্থাৎ এটি কিন্তু আমরা এখানে ইনপুট করব, যেই এই রাশিটি দেখতে পাচ্ছ সেটি ইনপুট করার জন্য প্রথমে আমরা এখানে বন্ধনী ব্যবহার করব দুইবার। তো বন্ধনী দুইবার ব্যবহার করে টু বৃত্তি মাইনাস ওয়ান, তো টু বৃত্তি মাইনাস ওয়ান ব্যবহার করব। তারপর বন্ধনীতে এটি আবদ্ধ করে এখানে প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্নটি ব্যবহার করব। তো প্লাস চিহ্নটি ব্যবহার করে আবার বন্ধনী ব্যবহার করব। তো থ্রি বৃত্তি মাইনাস ওয়ান, থ্রি বৃত্তি মাইনাস ওয়ান ব্যবহার করার পর আবার বন্ধনী দিয়ে পাওয়ার দিব মাইনাস ওয়ান। তো এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু অবশ্যই মানটি যেই রাশিটি দেওয়া আছে সেই রাশিটি কিন্তু সঠিকভাবে ইনপুট করেছি। ইনপুট করার পর তোমরা এখানে সমান চিহ্ন দিবে। কি কারণে সমান চিহ্ন দিবে? এর আগে কিন্তু আমরা দেখিয়েছি যে শিফট সলভে ক্লিক করে, কিন্তু এটি কিন্তু শিফট সলভে ক্লিক করলে হবে না, এটি সমানে প্রেস করতে হবে। কেননা এখানে কিন্তু সমান চিহ্ন ব্যবহার করা হয়নি, এই কারণে সমানে দিলেই উত্তর চলে আসবে। তো আমরা সমানে দিয়ে দিলাম। দেখো এখানে লক্ষ্য করলে যে ওয়ান বাই টু, তো ওয়ান বাই টু যদি আমরা এবিসিতে ক্লিক করি এ তাহলে কিন্তু আমরা পাবো এক সমস্ত পাঁচ ভাগের এক, আর এক সমস্ত পাঁচ ভাগের এক মানেই হলো সিক্স বাই ফাইভ। তো এটি ছিল এই অঙ্কের সমাধান। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও সম্পর্কে কারো কোনো মতামত থাকলে অবশ্যই জানাবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবে। সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।